ওর একটু দেখি।
কেমন লাগছে আজকে?
আজকে
আজকে আমি একা একা শাড়ি পরেছি, দেখো আজকে লুকটা পুরো একা একাই। আর আজকে কি video হবে তোমরা বুঝতে পারছো যে প্লেট নিয়ে আর এই যে কাগজ নিয়ে যাচ্ছি। তো তোমরা বলো যে দুটো video হবে, কি video? এভরিওয়ান, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু পাবলিক রিয়াকশন নিতে। এই প্রথম আমি এত সেজে গুজে বেরোচ্ছি। আর এই যে আমার বরমশাই, আর এই যে আমার হাতে প্লেট। আজকে একটা video শুটেই বেরোচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। উঠবো? চলো তাহলে যাই আমরা আজকে video শুটে। কি গরম, কি গরম, এই গরমে আসা যায় না কি, এত রোদ, কি পরিমাণে তোমরা দেখো প্রচন্ড রোদ।
গরম লাগছে না?
আর আমাকে পুরো একটা গাছতলায় এসে দাঁড় করিয়ে রেখেছে, তাহলে রোদ লাগবে না? রোদে এমনি মেকআপ করতে পারি না, তারপরে যা বা করেছি সব জলে যে ধুয়ে চলে গেল। কি গরম বাবা। এখান থেকে যদি একটা গোলাপ ফুল তুলতে দিত, আমি গোলাপ ফুল তুলে মাথায় দিতাম। কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, বড় বড়।
কি করছিস Amrita তুই?
এখন video রিহার্সেল করছি আমি। আমি তো নাচ পারি না, তার জন্য এমন এমন ঘুরে ঘুরে দেখছি। আমাকে কেমন লাগছে তোমরা বলো।
অন্য জায়গায় চ।
তোর বারবার লোকেশন চেঞ্জ করতে হচ্ছে, এই গরমের মধ্যে এমনি ভালো লাগে না। কেন এই জায়গাটা কি খারাপ ছিল নাকি? কি খাটনি এই গরমে, দেখো কোথায় কোথায় চলে এসেছি এখন video শুট করার জন্য। মেন আমরা যেটা এসেছিলাম সিঁদুরদানি শুট করার জন্য, ওই যে নাও নাও তুমি তোমার কাজ চালু করো। আমার ক্যামেরাম্যান আর আমি, আমাদের সবকিছু বলতে আমরা দুজনেই। আমাদের সাথে যদি আরেকজন থাকতো তাহলে ভালো হতো, তাই না বলো? তাড়াতাড়ি করো বুঝলে, প্রচন্ড গরম পড়ছে। কিসের শুট হবে এবার? সিঁদুরদানের শুট হবে এবার। তো তোমরা দেখতে থাকো।
কোথায় এসেছিস Amrita?
এখন এসেছি video শুট করতে। এই গাছের লোকেশনটা খুঁজে নিয়েছি। এই গাছ থেকে যদি ফুল পড়তো আরো বেশি ভালো হতো।
Amrita?
হ্যাঁ রেডি। এখন সিঁদুরদানের শুট করব, তার জন্য পোস্ট নিচ্ছি এমন করে। আমার ভালোবাসা, এখন শুট হবে। ঠিক আছে?
ঠিক আছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা কি থাকবে না পরে দিয়ে দেবো মাথায়?
মাথায় পরে দিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে। সেটাবে।
হ্যাঁ?
বললাম তোমাকে টিস্যু পেপারটা আনতে, নিয়ে আসোনি, আবার আমাকে যে স্নান করতে হবে। ভালো লাগছে এমনি আমাকে?
হ্যাঁ ভালো লাগছে।
ফাইনালি আমরা চলে এসেছি। আমরা আগেও এসেছিলাম রথতলার প্যান্ডেলে, তো আজকেও চলে এসেছি একটু অন্য লোকে। আমার না আজকে লজ্জা লজ্জা করছে। আগের দিন এসে রথতলার প্যান্ডেলটা এতটাই পছন্দ হয়েছে, তো সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই মনে করলাম আজকে একটু দেখে যাই। একদিন এসেছিলাম, এতটা করা ছিল করা ছিল না, আজকে মানে পুরোটা কভার করছে দেখো ওই সাইড থেকে, তাই না?
না, এতটা করা ছিল না। হুম। শুট কমপ্লিট?
হ্যাঁ, শুট কমপ্লিট। এই প্রথম আমি পাবলিক রিয়াকশন দিচ্ছি, পরে সবাই ওইদিকে অটো আলাদা তাকিয়ে আছে আমাদের। আর যাই হোক, একটা কাজের কাজ করেছে জানো, এই যে জলটা এনে, কেননা সবকিছুতেই গরমের মধ্যে না জল পিপাসাই বেশি পায়, জল খেয়ে না।
কেন? কি করছিস?
प्यार प्यार करते करते तुम पे मरते मरते दिल खो गए।
তাহলে চ এবার,
চলো এবার সারাদিন আজকে ঘুরবো, এই অবস্থায় আজকে সারাদিন ঘুরবো।
চ।
চলো।
মা দুর্গা আবার নিজের ঘরে ফিরছে। তাহলে।
হ্যাঁ, মা দুর্গা এখন আবার নিজের ঘরে ফিরছে, তো এখন যাওয়ার পথে যেন কোনো বাধা না আসে, ঠিকঠাক ভাবে যেন যেতে পারে, এই প্রার্থনাটুকুই করো। আমরা এখন দাঁড়ালাম, সেই দিন আমরা গাড়িটা নিয়ে গেছিলাম, আর আজকে তার নাম্বার প্লেটটা নিতে এসেছি, তার কারণ এখনো আমাদেরকে অনেক জায়গায় ঘুরতে হবে, তাই হচ্ছে নাম্বার প্লেট ছাড়া সেটা সম্ভব না। আর নাম্বার প্লেট আর লাইসেন্স এই দুটো জরুরি, কারণ আমাদের লাইসেন্সটা আমাদের হয়ে গেছে, এখন শুধু নাম্বার।
অনেকে আমাকে বলে তোর বর তোকে মাথায় তুলেছে লাই দিয়ে দিয়ে। আচ্ছা আচ্ছা, আমি তাদেরকেই বলছি, আরে ও তুলেছে না মাথায়, আমি তার মাথা অবধিও যাই না, বুক অবধি।
সব জায়গায় এসে আমাদের জ্যামে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, জ্যাম জ্যাম। তো এবার আমরা চলে এসেছি, তো এবার তোমরা ভিডিওগুলো সব দেখতে পারবে, ঠিক আছে? অপেক্ষা করো, তাই না?
আমাদের সমাজের কিছু বাস্তব কথা, যখন কোনো স্বামী স্ত্রীর মিল থাকে তখন বলা হয় সে তার বউয়ের চামচা, আর যখন তাদের মধ্যে অশান্তি হয় তখন হয়ে যায় হয় মেয়েটা খারাপ, না হলে তার বরটা খারাপ। এটা কেন হয়?
সেই যার নাম লাগে সব সময় যার নাম্বার লাগে দেখতে চলে এসছি। এখন আমার বর স্কুলটাকে মুছবে, তার জন্য ওকে রুমাল দিতে হবে বাবু, ওর জন্য আবার নতুন বাবু, ওর জন্য আবার এই রুমাল কিনেছে। কোথায়? ওই ওই যে নিচে শুনলাম।
কোনো রকম অসুবিধা নেই, কিন্তু এই যে আবার স্নান করতে হবে, এই জন্যই ভালো লাগছে না। আবার স্নান করতে হবে, আমার বর বক বক করে যেত।